ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
আমি রিয়া বলছি।
রিয়া, কেমন আছেন আপনি? ভালো আছেন রিয়া?
জি ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। রিয়া, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাসা যশোর।
আচ্ছা, কোথায় থাকেন এখন বর্তমানে?
আমি এখন ঢাকা থাকি।
ঠিক আছে, কে কে আছে আপনার ফ্যামিলিতে রিয়া?
আমি আছি, আমার ভাইয়া আছে আর আমার মা আছে।
আচ্ছা, রিয়া কি করেন এখন আপনি বর্তমানে?
আমি বাসা বাড়িতে কাজ করি, আমার মা অসুস্থ তাই আমি বাসা বাড়িতে কাজ করি।
ঠিক আছে, রিয়ার বিয়ে শাদী হয়েছে কিনা?
না ভাইয়া, বিয়ে শাদী হয় না।
আচ্ছা, তো দর্শক শুনতে থাকুন আজকে রিয়ার জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন রিয়ার সাথে। তো রিয়া, আপনার বাবা কোথায়?
আমার বাবা মারা গেছে।
আচ্ছা, তো আপনার দেশের বাড়িতে জায়গা জমি সম্পত্তি নাই কিছু, ঘর বাড়ি?
মা না।
আচ্ছা আচ্ছা, আপনার মা কি এখন কাজ করে না বর্তমানে অসুস্থ?
আমার মা অসুস্থ, আমি বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, আপনার মা কি আগে কাজ বাজ করতো না বর্তমানে অসুস্থ?
জি, আমার
আচ্ছা, তো রিয়া লেখাপড়া কতদূর করছেন আপনি?
আমি ক্লাস ফাইভ পর্যন্ত লেখাপড়া করছি।
ঠিক আছে, তো আপনার তো বিয়ে শাদী হয় নাই, একটা অবিবাহিত যুবতী মেয়ে যে অনলাইন মিডিয়ার সামনে আসছেন, আপনার মা জানে?
জি ভাই, আমার মা জানে।
আচ্ছা, মাকে জানায় আসছেন। তো এখন এই যে মিডিয়ার সামনে আসছেন কি উদ্দেশ্য করে?
আমি আমার আমার একটা মনের মতন মানুষ চাই যে ভালো হয়ে আমার পাশে দাঁড়াবে, আমার দায়িত্ব সহযোগিতা করে আমার পাশে যে দাঁড়াবে, আমি এমন একটা মানুষ চাই।
আচ্ছা, পাইলে কি করবেন এখন?
তাকে পাইলে বিয়ে করবো, তার সাথে থাকবো।
ঠিক আছে, তো আপনার সাথে দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে এখন?
আমার একটা নাম্বার আছে।
আচ্ছা, মোবাইলের মাধ্যমে? ঠিক আছে, নাম্বারটা বলতে পারবেন আপনার রিয়া?
জি। না ভাই, আপনি একটু বলে দিন।
ঠিক আছে, তো দর্শক আমরা শুনতেছিলাম রিয়ার জীবনের গল্পগুলো। যেহেতু বড় ভাই নাই, বাবা নাই, আহ, নিজে কাজ বাজ করে এখন সংসার চালাচ্ছে। তো যেহেতু এখনো বিয়ে শাদী হয়নি, একটা গরিব ঘরের মেয়ে, কেউ যদি তার পাশে এসে দাঁড়াতে চান বা দায়িত্ব নিতে চান, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে রিয়াকে পেয়ে যাবেন। Zero one nine two zero eight five seven zero five eight, এই নাম্বারটাই হলো রিয়ার। তো রিয়া, এই যে আপনার বিয়ে শাদী হয়ে গেলে আপনার মা আছে, ছোট ভাই আছে, তো তাদেরকে দেখতে হবে না শুধু আপনার দায়িত্ব নিলেই হবে?
আমার সাথে আমার ভাইটার দায়িত্ব নিলে, মা মা মানে কোনো রকম একটু দায়িত্ব নিয়ে পাশে থাকলেই হবে।
আচ্ছা, যেহেতু দেখার মতো কেউ নাই, এখন যদি আপনার স্বামী হিসেবে যে পাশে থাকবে সে যদি একটু দেখে তাহলে আপনার সুবিধা হবে, এই তো?
আর হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তো রাত বেরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে আপনার?
না না।
আচ্ছা, তো আমরা অনুষ্ঠানের একবারেই শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনারা?
আর কিছু বলতে চান?
না ভাই, আর কিছু বলবো না।
ঠিক আছে। তো দর্শক, রিয়া যা বলার ফোন দিলে তার দর্শক ভাইদের সাথেই বলবে। তো রিয়ার নাম্বারটা স্ক্রিনে পেয়ে যাবেন, সরাসরি তার সাথে যোগাযোগ করতে।